চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয় বরং শবে বরাত। সম্মানিত দর্শক, দুই হাজার পঁচিশ সালের শবে বরাত হবে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার। দিন শেষ হয়ে যে রাত আগমন করবে এই রাতে হচ্ছে লাইলাতুল বারাত বা শবে বরাত। হাদিসে এটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে, অর্থাৎ শাবান মাসের অর্ধেকের মধ্যে পনেরো তারিখের মধ্যে যে রাত অতিবাহিত হয় এই রাতকে লাইলাতুল বারাত বা শবে বরাত বলা হয়। সম্মানিত দর্শক, আর সেই রাতটা বেশি দিন দেরি নয়, মাত্র কয়েকদিন পরেই আসতেছে লাইলাতুল বারাত বা শবে বরাত। সম্মানিত দর্শক, দেখেন ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারি, আমি এটা আগে জানতাম না, মাত্র কয়েক বছর আগে যখন আমি মোবাইল ব্যবহার করা শুরু করেছি তখন আমি জেনেছি ভালোবাসা দিবস বলতে একটা দিবস আছে। আমি শুনে অবাক হয়ে গিয়েছি, হায় রে, আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি, আমাদের স্ত্রী সন্তানদেরকে ভালোবাসি, প্রত্যেকটা দিনকে আমরা দিবস হিসাবে ভালোবাসি। আর তারা কি করে? বিধর্মীরা বিধর্মীদের সংস্কৃতিকে তারা বছরে একদিন ভালোবাসে। আরে তারা বছরে একদিন যে পরিমাণ ভালোবাসা দেখায়, আমরা প্রত্যেকটা দিনকে সেই পরিমাণ ভালোবাসা দিয়ে থাকি আমাদের স্ত্রীকে, আমাদের মা বাবাকে, আমাদের সন্তানদেরকে। দেখেন এটা কি ভালো হলো নাকি বছরে একদিন ভালোবাসা দেওয়াটা ভালো হলো? আপনি কোনটা গ্রহণ করবেন? আমি হাদিস থেকে আজকে কিছু বললাম না, কালকে বলতে পারি ইনশাআল্লাহ। তবে আজকে এতটুকু বললাম যে আমাদের প্রত্যেকটা দিবস, প্রত্যেকটা দিন যদি ভালোবাসা দিবস হয় তাহলে কেমন হয়? নিশ্চয়ই এটা আমার বিবেকে ভালো হবে। তো যাই হোক, এটা আমাদের পয়েন্ট না। পয়েন্ট হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয় বরং লাইলাতুল বারাত। সুবহানাল্লাহ। দেখেন লাইলাতুল বারাতের ব্যাপারে হাদিসে ফজিলতের কথা আছে, যদিও হাদিসটা অনেকে বলে থাকেন হাদিসটা দুর্বল, হাদিসটা মেনে নিলাম দুর্বল, তবে ফজিলতের যে হাদিসগুলো আছে সেগুলো দুর্বল হলেও সেগুলো আমলযোগ্য বিষয়, আকিদাযোগ্য, আকিদার সাথে সম্পর্কযুক্ত যে হাদিসগুলো আছে সেগুলো যদি জয়ীফ হয় তাহলে সেগুলো মানা যায় না। তবে আমলের সাথে সম্পর্কযুক্ত যে জয়ীফ হাদিস আছে সেই হাদিসগুলো আমাদেরকে মানতে হবে এবং মানার মধ্যে অবশ্যই কামিয়াবি আছে। তো লাইলাতুল বারাত এর ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন লাইলাতুল বারাত চলে আসে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, নিসফি শাবান তথা লাইলাতুল বারাত চলে আসে, অর্থাৎ শবে বরাত চলে আসে, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, আল্লাহ রাসূল বলেন সেই রাত তোমরা জাগ্রত থাকো, পরের দিন একটা তোমরা রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ ইলাস সামাইদ দুনিয়া, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে এই রাতে প্রথম আসমানে নেমে আসেন। সুবহানাল্লাহ, প্রথম আসমানে নেমে আসেন। এটার অর্থ কি? এটার ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে বান্দার অতি নিকটে চলে আসেন এবং বান্দাদেরকে বিভিন্ন বিষয় বলে বলে ডাকতে থাকেন। যেমন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, অনেক গুনাহ করে ফেলেছো, আমার কাছে গুনাহ থেকে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এভাবে আল্লাহ তাআলা বয়ান করতে থাকেন, ডাকতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, তোমাদের মধ্যে কে আছো রিজিক প্রত্যাশী, রিজিকের প্রয়োজন, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেব। তোমার সংসারের অভাব, সংসারে সংকট, খাদ্যের ভালো ব্যবস্থা নাই, কাপড়ের ভালো ব্যবস্থা নাই, স্ত্রীর ভরণ পোষণের ভালো ব্যবস্থা নাই, বাড়িঘর ভালো না, বাড়িঘর ভাঙ্গা, অর্থাৎ রিজিকের অভাব, তুমি রিজিকের অভাবে ভুগছ। এ বান্দা, আমি আল্লাহ আল্লাহুল গনিয়্যু, আল্লাহ নিজেই বলেছেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলছেন বান্দা তোরা সবাই গরিব আর আমি হচ্ছি আল্লাহুল গনি। আল্লাহ বলেন আল্লাহ আমি নিজে ধনী। তো আল্লাহ হচ্ছে ধনী আর পৃথিবীতে যা আছে সবাই হচ্ছে গরিব। তো আল্লাহ বল আল্লাহ যখন ধনী, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডারে কোনো অভাব নেই। আল্লাহ এই রাতে এরকমভাবে ঘোষণা করতে থাকে, কে আছো রিজিকের অভাবে ভুগছ, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দিব। এভাবে আল্লাহ তাআলা আরো বলতে থাকেন, আলা আমি মুবতালান ফাউআফিয়াহু ফিহি, তোমাদের মধ্যে কে আছো অসুস্থতায় ভুগছ, অসুস্থতার কারণে বিছানায় ছটফট করতেছ, অসুস্থতা এত অসুস্থ যে তোমার কাছে টাকা নেই যে টাকা দিয়ে তুমি তোমার চিকিৎসা করবে। হে বান্দা, তুমি এই রাতে আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থতা দান করব। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রাত ভর ডাকতে থাকেন বান্দাদেরকে বিভিন্ন বিষয়ে বলে বলে। কতক্ষণ পর্যন্ত ডাকেন? আল্লাহ রসুল বলেন হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ রসুল বলেন এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ডাকতে থাকে। সুবহানাল্লাহ। তো এই রাতটাকে আমাদের হেলায় খেলায় নষ্ট করলে চলবে না, এই রাতটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। এই রাতে আমাদের ইবাদত বন্দী করতে হবে, নফল ইবাদত করতে হবে, এরপর তাসবিহ তাহলিল পড়তে হবে। নফল ইবাদতের প্রসঙ্গে আসি, নফল ইবাদত আমরা কিভাবে করব? দেখেন অনেকে বলে নামাজ দুই রাকাত পড়বো না চার রাকাত পড়বো, কিভাবে পড়বো, কোন কোন সূরাতে পড়বো, এই সমস্ত এই সেই কত ধরনের ঝামেলার কথা বলে থাকে। তো ওই সব কিছু পিছনে ফেলে দেন, ওই আগিলা যুগের কথা, তারপর হচ্ছে চটি বইয়ের মধ্যে চটি মোল্লারা কিছু কিছু লেখা লেখে, ওগুলো দেখে আমল করা বাদ দেন। আজকে আমার কথা শুনে শবে বরাত বা লাইলাতুল বারাতে আপনি যদি নামাজ পড়তে চান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক হাদিসের ভেতরে বলেছেন সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ হচ্ছে দু রাকাত দু রাকাত করে। সুতরাং আপনি দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজের নিয়ত করবেন, নফল নামাজের নিয়ত আপনি করবেন। আর দুই রাকাত নামাজের ভিতরে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে আপনার যেখান থেকে সহজ হয় সেখান থেকে আপনি পড়বেন, আপনার যেখান থেকে সহজ হয়। নির্ধারিত কোনো সূরা নেই যে অমুক অমুক সূরা দিয়ে লাইলাতুল বারাত বা শবে বরাতের নামাজ, এই সমস্ত ধারণা, এই সমস্ত আকীদা বিশ্বাস পেছনে ফেলে দেন। যে কোনো সূরা দিয়ে আপনার ইচ্ছা আপনি পড়তে পারবেন। তো দুই রাকাত দুই রাকাত করে নামাজ আপনি এ রাতে পড়বেন। এরপর হচ্ছে তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পড়বেন। কোরআন তেলাওয়াত যদি আপনি শিখে থাকেন তাহলে কোরআন তেলাওয়াত করবেন। এরপর কবর জিয়ারত, মানুষকে ডাকাডাকি ছাড়া, মানুষকে ডাকাডাকি ছাড়া নিজেই গিয়ে আপনার মা বাবা বা যারা আত্মীয় স্বজন প্রতিবেশী যারা কবর জগতে চলে গেছে তো তাদের কবর জিয়ারত আপনি করতে পারেন। তো এইভাবে আমরা রাতটাকে আমরা কাটাবো। অথচ আমরা করি কি, আমরা হুজুরকে বয়ানে বসাই দিই, হুজুর বয়ান করতে থাকে আর আমরা এদিকে খাবারের আয়োজন করতে থাকি, আর এভাবে ফজরের ওয়াক্ত এসে যায়, আমরা সাহরি খেয়ে বাস আমরা ফজরের নামাজ পড়ে চিৎপাটাং একটা ঘুম দেই, বাহ আহ। আর দিনের বেলা ভাবি আমরা, হায় আমরা লাইলাতুল বারাত শবে বরাতে অনেক আমল করেছি, এমন কথা বলে থাকি, মানে সারা রাত জেগেছি। আরে ভাই, রাত জাগা মানে এই জায়গা নয় যে শুধু শুধু জেগে থাকলাম। রাত জাগার অর্থ হচ্ছে রাত জেগে নফল ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুল বারাত বা শবে বরাতে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমল করার তৌফিক দান করুন। এবং শবে বরাত যে চোদ্দই ফেব্রুয়ারি, এই চোদ্দই ফেব্রুয়ারি যেন আমরা নোংরাভাবে, যুবক ভাইদেরকে বিশেষভাবে বলছি, নোংরাভাবে যেন আমরা চোদ্দই ফেব্রুয়ারিকে আমরা শবে বরাতের এই দিনটাকে আমরা যেন নষ্ট না করি, আমরা যেন এটাকে ছিন্ন ভিন্ন করে না দিই। আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা প্রত্যেক দিন আমরা ভালোবাসার দিবস দিবস হিসাবে প্রত্যেক দিনকে মেনে থাকি। সুতরাং আমরা শুধু নির্ধারিত দিবসে আমরা আমাদের ভালোবাসার ব্যক্তিকে ভালোবাসি না, বরং প্রত্যেকটা দিনে আমরা ভালোবাসি। সুতরাং ভালোবাসার দিবস বলতে কোনো কিছু হয় না। আমরা বিশ্বাস করি দুই হাজার পঁচিশ সালে চোদ্দই ফেব্রুয়ারি দিন শেষ হয়ে যে রাত আসবে, এই রাতটা হচ্ছে শবে বরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।